আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 Minutes Study-তে সকলকে স্বাগতম। আজকের ক্লাস আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ১০৫ নম্বর পৃষ্ঠায় ৪ নং ছবির বিবরণ নিয়ে। ৪ নং ছবিটির দিকে লক্ষ্য করলে দেখা যাবে যে বড় বড় ভবন এবং তার পাশে ময়লার স্তূপ এবং জলাশয় কিংবা নদীর পানি দূষণ, এই বিষয়গুলো দেখা যায় এবং সাথে কিছু গাছপালা ও বাগানও লক্ষ্য করা যায়। এই ছবিটি নিয়েই একটি বিবরণমূলক লেখা তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো দেরি না করে কীভাবে বিবরণমূলক লেখাটি তৈরি করা যায় সেগুলো একটু দেখে নেই। অনুচ্ছেদটির নাম দিয়েছি অপরিকল্পিত নগরায়ন। ছবিটিতে একটি অপরিকল্পিত নগরায়নের দৃশ্য দেখানো হয়েছে। চিত্রে দেখা যাচ্ছে আকাশ ছোঁয়া বেশ কিছু ভবন দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এদের বেশিরভাগ ভবনই অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে, যার ফলে ভবনগুলোর সামনে ময়লা আবর্জনায় নোংরা দেখা যাচ্ছে। পাশেই দেখা যাচ্ছে একটি নদী বা জলাশয়, কিন্তু দুর্ভাগ্যবশত জলাশয় বা নদীটি দূষিত। নগরের মানুষের পরিত্যক্ত বর্জ্যের সুপরিকল্পিত নিষ্কাশনের অভাবে সমস্ত বর্জ্য নদী বা জলাশয়ের পানিতে মিশে যাচ্ছে। পলিথিন, প্লাস্টিক এবং অন্যান্য আবর্জনা পানিতে জমে পানি প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। ভবনের পাশে কয়েকটি গাছ ও দু একটি বাগান থাকলেও পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারছে না। ফলে মানুষ ও অন্যান্য প্রাণের ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে। আধুনিক নগরায়ন কিভাবে আমাদের পরিবেশকে ধ্বংস করছে এবং জীবনের উপর বিরূপ প্রভাব ফেলছে সেই বিষয়টি চিত্রশিল্পী তার অসাধারণ চিত্রকর্মের মাধ্যমে তুলে ধরেছেন। এছাড়া আধুনিক ভবন ও দূষিত জলাশয়ের মাধ্যমে শহর বা নগরায়নের ভিন্ন দুটি চিত্র ফুটিয়ে তুলেছেন। আধুনিক নগরায়নের পাশাপাশি দূষণের দিকেও লক্ষ্য রাখতে হবে। নদীকে দূষণের হাত থেকে রক্ষা করতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি পরিকল্পিত নগরায়ন গড়ে তুলতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। আর আমার ক্লাসটি থেকে যদি তোমরা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে 2 Minutes Study-র পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে।